হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jiboner Rongdhonu র আরেকটি ভিডিওতে স্বাগতম। আমি এই যে এখন এটা কই মগবাজার, মগবাজার মোড়ে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, সেখানে আসছি এবং ভেতরে আগে আসিনি, আজকে আসলাম। অত্যন্ত সুন্দর, মনোমুগ্ধকর, বেশ ভালো স্পেস জায়গাটা, দেখতেই পারতেছেন কত বড় সুন্দর এরিয়া। আর পিছনে একটা সুন্দর গাড়িও আছে বাই the way. আমি আর আমার বন্ধু এখানে ঘুরতে আসছি, ইন ফিউচারে ফ্যামিলি নিয়ে আসবো। সামনে একটা কিড জোন আছে ভিউয়ার্স, এই হলো কিড জোন, যেখানে বাচ্চাদের ভিডিও গেম খেলার অনেক কিছু আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কিড জোন, এখানে সুন্দর খেলনা আছে এবং এখানে আবার ওই স্যান্ডেল পরে ঢোকা যায় না। বাচ্চারা নাচানাচি করতেছে, স্পেসটা বড় আছে। তো ভিউয়ার্স, এখান থেকে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে এক একটা স্টল দেখতেছি, প্রত্যেকটা স্টলে খাবার দাবার আছে। এটা অবশ্য খালি, এটা মনে হয় চালু হয় নাই বা শেষ হয়ে গেছে। সব জায়গায় প্রচুর খাবার দাবার এবং প্রচুর স্পেস এবং প্রচুর মানুষজন। ঈদের এত লম্বা ছুটিতে সবাই এই জায়গায় আসছে। প্রতিটা জায়গায় স্পেশাল খাবার আছে, উপরে দুই তলায় বসার স্পেস আছে। বাই the way, আমার বন্ধুরা আমি খুঁজে পাইতেছি না, মুজাহিদুল ইসলাম। এখানে গাছ রাখা হয়েছে, গাছের ফাঁকে মানুষ বসছে। একটা কি বলে একটা পার্ক পার্ক ভাব আছে, এই জন্য এই জায়গাগুলিতে বসতে ভালোই লাগে আসলে। এই যে এখানে কত সুন্দর গাছ, গাছের সামনে মানুষ বসছে, একেবারেই একটা মানে অন্যরকম ব্যাপার, প্রকৃতির সাথে একটা ভালোবাসা। আর উপরে দুই তলায় বসার জায়গা, চলেন দুই তলায় যাই। তো ভিউয়ার্স, হচ্ছে দুই তলা থেকে নিচতলার ভিউ। এখান থেকে নিচতলায় দেখা দেখা যাচ্ছে কত রকমের খাবার দাবার, কত কিছু আছে, অনেক মানুষ। আর এটা হচ্ছে দুইতলা, এখানে একটা কাউন্টার আছে এবং এখানে একটা ছবি তোলার প্লেস আছে, সুন্দর আছে প্লেসটা। আর উপর থেকে হচ্ছে একেবারে পুরা রেস্টুরেন্টটার ভিডিও। বাই the way, আমার বন্ধুরা আবারও পাইতেছি না। তো ভিউয়ার্স, এখানে খাবারের না দাম বেশি। এখন কোল্ড কফির দামটা জানতে চাচ্ছি। একটা মানে হট কফি আছে, সেটা দাম সাড়ে তিনশো টাকা, what ever, কিন্তু কোল্ড কফির দাম কত সেটা আমার জানার ইচ্ছা আছে। আর ভিড় দেখে তো বুঝতেই পারতেছেন খাবারের মান মনে হয় খারাপ না, যদিও খাইনি কিন্তু বাট মানুষজন আছে ভালোই। তো এখানে এরা জিজ্ঞেস করি। তো ভিউয়ার্স, এরা বলতেছে কোল্ড কফি একশো পঞ্চাশ, এটা মনে হয় একটু রিজনেবলই আছে, যদিও খিলগাঁও একশো টাকা <laughs> what ever. তো এটা আবার একটু বড় সাইজ, বড়, তো একশো পঞ্চাশ টাকা এই প্লেসের জন্য ঠিক আছে, বাট হট কফির দাম বেশি।
তো ভিউয়ার্স, এখানে না খেলাধুলারও বিষয় আছে, বাচ্চাদের খেলার যে পুকুর টুকুর পাওয়ার একটা বিষয় আছে, গেমস, এই গেমসও এখানে খেলা যায়। হয়ে গেল, ও কিডস জোন। তো আমরা আবার ঘুরে ঘুরে কিডস জোনে চলে আসলাম। এখানে বাচ্চাদের নিয়ে আসলে আসলে অনেক এন্টারটেইন করা সম্ভব। এই যে ঘোড়াটা, তখন ভিড় ছিল, ওখানে গাড়ি আছে। তো ভিউয়ার্স, এ হচ্ছে সেই রেস্টুরেন্ট যেটা বাইরে থেকে দেখাইতে আমি প্রথমে ভুলে গেছিলাম। তো এখন এখান থেকে বেরিয়ে গেছি। বাইরেও অনেক সিট আছে, মানে জায়গাটা তো অনেক বড়, তার কারণে জায়গাটা সুন্দর। এখানে একটা বইয়ের দোকান আছে। এখন এখান থেকে বেরোয় আমরা একটু খিলগাঁও যেতেছি, বাট আছে এই জায়গায় খাবার দাবার মোটামুটি ভালোই, আপনারা আসতে পারেন। এই তো।